আজকের ক্লাসে WBCS prelims পরীক্ষাতে আসার মতো অতি গুরুত্বপূর্ণ ভূগোলের 50টি MCQ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। যেমন আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি অঞ্চল দেখা যায়? এখানে পশ্চিমবঙ্গের চারটে জেলার নাম দেওয়া রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর। আর এই চারটে জেলাতেই মালভূমি অবস্থান করেছে। কিন্তু এই চারটে জেলার মধ্যে পুরুলিয়া জেলার প্রায় 100% এরিয়া মালভূমির অন্তর্গত। তাই এখানে আনসার হবে খ, পুরুলিয়া জেলা। 2 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যটি নেপাল ও ভুটানকে পৃথক করেছে? বিহার, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ। আর এই চারটে রাজ্যের মধ্যে সিকিম নামক রাজ্যটি নেপাল এবং ভুটানের মাঝখানে অবস্থান করেছে, আর মাঝখানে অবস্থান করে নেপাল এবং ভুটানকে আলাদা করেছে। তাহলে অপশান খ, সিকিম। 3 নম্বর কোশ্চেন, কর্কটক্রান্তি রেখা ভারতের নিচের কোন রাজ্যের ওপর দিয়ে যায়নি? এখানে চারটে রাজ্যের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? রাজস্থান, ছত্তিশগড়, উড়িষ্যা, ত্রিপুরা। এখানে রাজস্থান রাজ্যের উপর দিয়েও গেছে, ছত্তিশগড় রাজ্যের উপর দিয়ে গেছে, ত্রিপুরা রাজ্যের উপর দিয়েও গেছে। তাহলে যায়নি হচ্ছে উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে। অপশন গ হচ্ছে আনসার। 4 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদনকারী জেলা কোনটি? মুর্শিদাবাদ, মালদহ, কোচবিহার, বীরভূম। অপশন গ। বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি পরিমাণ তামাক উৎপাদিত হয় কোচবিহার জেলাতে। 5 নম্বর প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরুশিখর, ধূপগড়, দোদাবেতা, অমরকণ্টক। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ক। গুরুশিখর হচ্ছে ভারত তথা পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বত বা ক্ষয়জাত পর্বত আরাবল্লীর উচ্চতম শৃঙ্গ। 6 নম্বর প্রশ্ন, শিবসমুদ্র জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণা, নর্মদা, কাবেরী, গোদাবরী। অপশান গ, কাবেরী নদীর উপরে শিবসমুদ্র জলপ্রপাত অবস্থান করেছে।
7 নম্বর কোশ্চেন, 2011 সেন্সাস অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবথেকে বেশি? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরল, বিহার। এই চারটে রাজ্যের মধ্যে অপশন ঘ হচ্ছে আনসার। বিহার রাজ্যে 2011 সালের জনগণনা অনুযায়ী জনঘনত্ব সবথেকে বেশি। 8 নম্বর কোশ্চেন, ফারাক্কা বাঁধ নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল? জলবিদ্যুৎ উৎপাদন, হুগলি নদীতে জলের প্রবাহ বৃদ্ধি করা, বন্যা নিয়ন্ত্রণ, চাষবাসের উন্নতি। এখানে চারটে অপশনই ঠিক, কিন্তু সবথেকে প্রধান যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে খ, হুগলি নদীতে জলের প্রবাহ বৃদ্ধি করা। তাহলে আনসার হচ্ছে খ। 9 নম্বর কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? যোধপুর, নাগপুর, দেরাদুন, কানপুর। অপশন গ, ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণা কেন্দ্র উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত। 10 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? কলকাতা, শিলিগুড়ি, হলদিয়া, দুর্গাপুর। অপশন খ হচ্ছে আনসার, শিলিগুড়িকে পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। 11 নম্বর কোশ্চেন, পক প্রণালী কোন দুটো দেশের মধ্যে অবস্থিত? ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত শ্রীলঙ্কা, ভারত ও মালদ্বীপ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে পক প্রণালী অবস্থান করেছে। 12 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের অর্কিড শহর বলা হয়? দার্জিলিং, কালিম্পং, মিরিক, কার্শিয়াং। অপশান খ, কালিম্পং শহরকে পশ্চিমবঙ্গের বা ভারতের অর্কিডের শহর বলা হয়ে থাকে। 13 নম্বর কোশ্চেন, ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট, কিবিথু, গুহারমতার, ইন্দিরা কল। অপশান হচ্ছে ইন্দিরা কল। ভারতের যে উত্তরতম বিন্দু, সেই উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল এবং দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু আর পশ্চিমতম বিন্দু হচ্ছে গুহার মতি। তাহলে এখানে অপশন হচ্ছে ঘ, ইন্দিরা কল।
14 নম্বর কোশ্চেন, সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? 1987, 89, 1, 2011। অপশান ক হচ্ছে আনসার। 1987 সালে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। 15 নম্বর কোশ্চেন, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। অপশান খ হচ্ছে আনসার। মণিপুর রাজ্যে এই লোকটাক হ্রদ অবস্থান করেছে। আর এই লোকটাক হ্রদের মধ্যে অবস্থান করেছে ভারতের একটি অন্যতম বিখ্যাত জাতীয় উদ্যান কৈবুল লামজাও। তাহলে কৈবুল লামজাও জাতীয় উদ্যান কোথায় অবস্থান করেছে? লোকটাক হ্রদের মধ্যে অবস্থান করেছে। 16 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু কোন পর্বতের বা কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? জয়ন্তী, বক্সা, সিঙ্গালীলা, হিমাদ্রি। অপশান হচ্ছে গ। ভারতের উচ্চতম যে পর্বতশৃঙ্গ সান্দাকফু, সেই সান্দাকফু পর্বতশৃঙ্গ এই সিঙ্গালীলা শৈলশিরাতে অবস্থান করেছে। আর এই সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গ এবং নেপালের সীমান্ত বরাবর উত্তর থেকে দক্ষিণে প্রসারিত। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। অপশান গ হচ্ছে আনসার। ভারতের মধ্যে কর্ণাটক রাজ্যে সর্বাধিক কফি উৎপাদন করা হয়ে থাকে। 18 নম্বর কোশ্চেন, ডানকান প্যাসেজ কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? মিনিকয় ও মালদ্বীপ, আন্দামান ও নিকোবর, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, কচ্ছ ও কাথিয়াবাড়। অপশান গ হচ্ছে আনসার। ডানকান প্যাসেজ দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানের মাঝে অবস্থান করেছে। 19 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? জলঢাকা, তিস্তা, তোরসা, মহানন্দা। অপশান হচ্ছে খ, তিস্তা নদীকে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয়ে থাকে। 20 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? কি বলেছে? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? উলার, সম্বর, চিল্কা, ডাল। অপশান খ হচ্ছে আনসার। সম্বর হচ্ছে ভারতের মধ্যে বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, যেটা রাজস্থান রাজ্যে অবস্থান করেছে।
21 নম্বর কোশ্চেন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? মুম্বাই, কানপুর, কোয়েম্বাটুর, আহমেদাবাদ। অপশান ঘ হচ্ছে আনসার। আহমেদাবাদকে ভারতবর্ষের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। ইংল্যান্ডের ম্যানচেস্টার শহর বস্ত্রবয়ন শিল্পের জন্য পূর্বে বিখ্যাত ছিল। এই কারণে পৃথিবীর যেইখানেই বস্ত্রবয়ন শিল্পে উন্নত অঞ্চল দেখা যায় সেই অঞ্চলকে সেইখানের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। এই অনুসারে ভারতের ম্যানচেস্টার হচ্ছে আহমেদাবাদ। এখানে বস্ত্রবয়ন শিল্পে খুবই উন্নত। 22 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? Bhakra Nangal, Hirakud, Damodar valley project, Tehri. Option গ হচ্ছে আনসার। ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা হচ্ছে দামোদর ভ্যালি প্রজেক্ট। 23 নম্বর কোশ্চেন, কোন রাজ্যকে ভারতের চিনির বাটি বলা হয়? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার। অপশান খ হচ্ছে আনসার। উত্তরপ্রদেশকে ভারতবর্ষের চিনির বাটি বলা হয়ে থাকে। 24 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম। গ হচ্ছে আনসার। পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়ে থাকে, কারণ এই পূর্ব বর্ধমান পশ্চিমবঙ্গের মধ্যে সর্বাধিক ধান উৎপাদন করে থাকে বা সর্বাধিক ধান উৎপাদিত হয়ে থাকে। 25 নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? হিমালয়, আরাবল্লী, সাতপুরা, পশ্চিমঘাট। অপশান খ হচ্ছে আনসার। আরাবল্লী হচ্ছে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম ভঙ্গিল পর্বত। বর্তমানে ক্ষয় পেয়ে এটা ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। 26 নম্বর কোশ্চেন, 10 ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা, লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, সুমাত্রা ও জাভা দ্বীপপুঞ্জকে। অপশান গ হচ্ছে আনসার। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে আলাদা করেছে এই 10 ডিগ্রি চ্যানেল। পশ্চিমবঙ্গের চা গবেষণাগার কোথায় অবস্থিত? দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, শিলিগুড়ি। অপশান খ হচ্ছে আনসার। কার্শিয়াংয়ে পশ্চিমবঙ্গের চা গবেষণা কেন্দ্র অবস্থিত।
28 নম্বর কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? কন্যাকুমারী, রামেশ্বর, ইন্দিরা পয়েন্ট, তুতিকোরিন। এখানে অপশান ক হচ্ছে আনসার, ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। এবার যদি বলা হয় ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, সেক্ষেত্রে আনসার হবে কন্যাকুমারী। তাহলে ভারতের দক্ষিণতম বিন্দু বললে অপশান হবে ইন্দিরা পয়েন্ট, আর ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু বললে আনসার হবে কন্যাকুমারী। তাহলে এইখানে আনসার হচ্ছে গ, ইন্দিরা পয়েন্ট। 29 নম্বর প্রশ্ন, সাতপুরা পর্বত কোন ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। অপশান গ, সাতপুরা হচ্ছে ভারতবর্ষের একটি অন্যতম স্তূপ পর্বত। 30 নম্বর কোশ্চেন, 30 নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম সমুদ্র উপকূল রয়েছে? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট। অপশান ঘ হচ্ছে আনসার। ভারতবর্ষের দীর্ঘতম সমুদ্র উপকূল রেখা রয়েছে গুজরাট রাজ্যের, আর এই উপকূল রেখার নাম হচ্ছে কাথিয়াবাড় উপকূল রেখা। 31 নম্বর কোশ্চেন, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার। অপশান খ হচ্ছে আনসার। আলিপুরদুয়ার জেলাতে ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প অবস্থান করেছে। 32 নম্বর কোশ্চেন, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? গঙ্গোত্রী, যমুনোত্রী, সিয়াচেন, জেমু। অপশান ক হচ্ছে আনসার। সিয়াচেন হচ্ছে ভারতবর্ষের দীর্ঘতম হিমবাহ, যেটা কারাকোরাম পর্বতে অবস্থান করেছে। কারাকোরাম পর্বতে অবস্থান করেছে, আর এই হিমবাহের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 76 কিলোমিটার। 33 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? কংসাবতী, দামোদর, সুবর্ণরেখা, রূপনারায়ণ। অপশান খ হচ্ছে আনসার। দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী।
34 নম্বর কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর নির্মিত? গোদাবরী, কৃষ্ণা, মহানদী, নর্মদা। অপশান হচ্ছে মহানদী। মহানদীর উপরে তোমার হীরাকুদ বাঁধ নির্মাণ করা হয়েছে। 35 নম্বর কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা, পিচাভরম, সুন্দরবন, রত্নগিরি। সুন্দরবন হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের বনভূমি। 36 নম্বর কোশ্চেন, কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? বস্ত্রবয়ন, লৌহ ইস্পাত, তথ্য প্রযুক্তি শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প। অপশান খ, লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়ে থাকে। 37 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য বিখ্যাত জেলা কোনটি? মালদহ, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া। অপশান গ, মুর্শিদাবাদ জেলা রেশম বস্ত্রবয়নের জন্য বিখ্যাত। 38 নম্বর কোশ্চেন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কলসবাই, দোদাবেতা, মহেন্দ্রগিরি, মলয়গিরি। খ হচ্ছে আনসার। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা, যেটা পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মাঝে অবস্থান করেছে। অর্থাৎ পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতকে সংযুক্ত করেছে এই নীলগিরি পর্বত। 39 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? অপশান গ, মুম্বাই হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম বন্দর। 40 নম্বর কোশ্চেন, রাঢ় সমভূমি অঞ্চল পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? তাহলে রাঢ় সমভূমি অঞ্চল পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? অপশান ঘ হচ্ছে আনসার, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে রাঢ় সমভূমি অবস্থান করেছে। কোহিমা কোন রাজ্যের রাজধানী? মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা। 42 নম্বর কোশ্চেন, ভারত ও চীনের সীমান্ত রেখাকে কি বলা হয়? Radcliffe line, Durand line, McMahon line, line of control. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, ম্যাকমোহন লাইন। ভারত এবং চীনের সীমারেখাকে বলা হয়, যেটা অরুণাচল প্রদেশ এবং তিব্বতের মাঝে অবস্থান করেছে।
43 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, দক্ষিণ দিনাজপুর। গ হচ্ছে আনসার, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে ক্ষুদ্রতম জেলা। 44 নম্বর কোশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? অপশান গ, বেঙ্গালুরুকে ভারতবর্ষের সিলিকন ভ্যালি বা বিজ্ঞান নগরী বলা হয়ে থাকে। 45 নম্বর কোশ্চেন, উলার হ্রদ ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? লাদাখ, চণ্ডীগড়, পুদুচেরি, জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে তোমার উলার নামক হ্রদ অবস্থান করেছে, আর এটি হচ্ছে ভারতবর্ষের সবথেকে মিষ্টি জলের বৃহত্তম হ্রদ। 46 নম্বর কোশ্চেন, তিস্তা নদীর পূর্ব অংশে, 46 নম্বর কোশ্চেন, তিস্তা নদীর পূর্ব অংশকে কি বলা হয়? তরাই, ডুয়ার্স, বরেন্দ্রভূমি, দিয়ারা। বলা হয় হচ্ছে ডুয়ার্স। তিস্তা নদীর পূর্ব প্রান্তকে বলা হয় ডুয়ার্স এবং পশ্চিম প্রান্তকে বলা হয় তরাই। 47 নম্বর কোশ্চেন, নামচা বারেওয়া কোন হিমালয়ের অংশ? পাঞ্জাব হিমালয়, নেপাল হিমালয়, পূর্ব হিমালয়, কুমায়ুন হিমালয়। বা হচ্ছে আনসার, নামচা বারেওয়া পূর্ব হিমালয়ের অংশ। এটি পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে পরিগণিত হয়। 48 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র কোনটি? রাওয়াতভাটা, কালপক্কম, তারাপুর, নারোরা। অপশান গ, তারাপুর হচ্ছে ভারতবর্ষের প্রথম পারমাণবিক কেন্দ্র, যেটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থান করেছে। 49 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা। অপশান ঘ হচ্ছে আনসার। ত্রিপুরাকে বলা হয় পশ্চিমবঙ্গের দোসর, কারণ পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার ভাষা একই, কালচারও এক এবং রীতিনীতিও প্রায় এক। এই কারণে ত্রিপুরাকে পশ্চিমবঙ্গের দোসর বলা হয়েছে। 50 নম্বর কোশ্চেন বা শেষ কোশ্চেন, কালো মৃত্তিকা কোন চাষের জন্য উপযোগী? গম, তোলা, ধান, চা। অপশান হচ্ছে খ, কালো মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা তুলা চাষের জন্য বিখ্যাত। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।